এই প্রশ্নগুলো তিনিও কিন্তু করেছেন যে শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিচ্ছে সরকার, তারপরে এইভাবে awami league নেতাকর্মীদের। তো ওনার কাছে বোধহয় তথ্য নাই যে শীর্ষ সন্ত্রাসী বলতে ওনারা বা পতিত সরকারের প্রধানমন্ত্রী যাদেরকে মিন করছেন এরকম দুই চারজন যে মুক্তি পায়নি তা না, এরকম। তবে এদের মধ্যে যে সবচেয়ে আলোচিত যে দু একজন মুক্তি পেয়েছে তাদের সাজার মেয়াদ শেষ হয়েছে, এরকমই মুক্তি পেয়েছে আমরা দেখেছি। দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিচার বিভাগের উপর আগের মতো তো সেভাবে নিয়ন্ত্রণটা নাই, এটা স্বীকার করতে হবে। বিচার বিভাগ এখন স্বাধীনভাবে কাজ করছে নতুন প্রেক্ষাপটে। আবার এটাও ঠিক যে আমরা দেখেছি দুই দিন আগেরই সংবাদ যে 600-র মতো awami league নেতাকর্মী যারা এই যে 5ই আগস্টের পরিবর্তনের পরে গ্রেপ্তার হয়েছিল, এই সন্ত্রাসী কার্যক্রম, দুর্নীতির দায়ে, লুটপাটের দায়ে গ্রেপ্তার হয়েছে, এরকমও কিন্তু 600 জামিনে মুক্তি পেয়েছে। তাহলে তাদেরকেও মিন করেছেন কিনা তিনি, শীর্ষ সন্ত্রাসীরা মুক্তি পেয়ে যাচ্ছে এর মধ্যে তারাও আছে কিনা সেটাও মিন করেছেন কিনা আমি জানি না। আরেকটি কথা উনি বলেছেন, যদিও এটা জামাতের কেউ থাকলে তিনি উত্তর দিতে পারতেন, যে সেই মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে হয় নাই, এখন আবার বিচার হচ্ছে।
৭১ আর কি।
এটা awami league এর যে এই গণহত্যার যে মানে জুলাই আন্দোলনে যে নির্বিচারে গণহত্যা, এই এত কম সময়ে এত মানুষকে এভাবে মানে নির্মমভাবে হত্যার ঘটনা কিন্তু সেই মুক্তিযুদ্ধকালেও হয় নাই। আপনি যদি তখনকার রেকর্ডগুলো দেখেন, ফুটেজগুলো দেখেন, যেভাবে আমরা এখন এক একটি ভিডিও ফুটেজ যে আমাদের সামনে আসছে, কি নির্মমতা। আজকে একটা দেখলাম যে তাকে কোপাতে কোপাতে মেরে ফেললো, চলে যাচ্ছিল, মারা গেছে, দেখছি আমরা পড়ে আছে, তারপরে এসে তাকে আবার ঘুরে এসে দুই তিনজন মিলে তাকে টুকরো টুকরো করছে, তার পায়ের গোড়ালিটা আলাদা করার জন্য কোপাচ্ছে। মানে এটা সহ্য করা যায় না, মানে নেওয়া যায় না বেশিক্ষণ। এই যে এভাবে এই নির্মমতার মাত্রাটা কত, গুলি করে মেরেছে। তারপরে আপনি দেখেছেন যে কিভাবে একটা লাশকে এপাশ থেকে ওই পাশে পার করতে গিয়ে কিভাবে কিভাবে ভ্যানের উপর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, তারপরে আগুন লাগিয়ে সেগুলোকে আবার পুড়িয়ে দিচ্ছে। এবং এই সেই ফ্যাসিস্ট সরকারের প্রধান পালিয়ে যাওয়ার পরও 5-6 ঘন্টা পর্যন্ত সাভারে যাত্রাবাড়িতে যে নির্মমতা হয়েছে, এগুলো কিন্তু আমরা ৭১ দিয়ে এগুলো ঢাকতে চাই। এটাই তো আমি মনে করি মানসিক সুস্থতার জায়গাটাতে ৭১-এর প্রেক্ষাপট। আর এখানে একটি শুধুমাত্র একটা গদি রক্ষার জন্য, ৭১ তো একটা রাষ্ট্র পাওয়ার জন্য সেখানে ঘটেছে। হ্যাঁ, আমি এখানে জামাতের দায় নাই, আমি এই কথা ডিফেন্ড করছি না, কিন্তু সেইটাকে দিয়ে এটা জাস্টিফাই করা যাবে? এখন এই যে জুলাই আগস্টে যা ঘটলো, একটা গদি, একটা চেয়ার রক্ষার জন্য মানুষকে, দেশের মানুষকে এভাবে হত্যা করা যায় নির্মমভাবে। তো এই জায়গাগুলো আমাদের আসলে এই যে সব কিছুতে আমরা জাস্টিফাই করার যে আমাদের মানসিকতা, একটা দিয়ে আরেকটাকে জাস্টিফাই করার যে মানসিকতা, এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, এই ধরনের ঘটনাগুলোর কিন্তু পুনরাবৃত্তি ঘটবে। এবং আপনি যে কথাটি বলছেন যে আমাদের যে অস্থিরতার জায়গাটা, এটা বাংলাদেশে নতুন এখন একটা সময় মানুষ কোথাও মানে একবার স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারে নাই, কথা বলতে পারে নাই। এখন সবাই একযোগে তাদের যে এই 15 বছরের বঞ্চনার জায়গাটা, বৈষম্যের জায়গাটা, অপ্রাপ্তির জায়গাটা, ক্ষোভের জায়গাটা, এগুলো যখন সব একসাথে তারা মানে প্রকাশ করতে চাচ্ছে, তখন কিছুটা তো সমস্যা হচ্ছে এবং এটা হওয়াটা অস্বাভাবিক না।
ক্ষোভের জায়গাটা।
আমি ব্যক্তিগতভাবে একজন সংবাদকর্মী হিসেবে, রাজনীতির পর্যবেক্ষক হিসেবে একটা পর্যায়ে তো আমি বিশ্বাস করতে মানে শুরু করেছিলাম যে এই দেশ অন্য কারো হাতে গেলেও চালানোর যোগ্য থাকবে না, কেউ চালাইতে পারবে না, এমন জায়গায় নিয়ে গেছে। প্রশাসন বলেন, বাহিনীগুলো বলেন, দলীয়করণের মাত্রাটা এমন পর্যায়ে চলে গেছে, কারো পক্ষে চালানো অর্থনীতিটা ফোকলা করে ফেলেছে। এতগুলো ব্যাংক, একটা গ্রুপ 60টা ব্যাংকের মাধ্যমে 70-80 হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। 27 লক্ষ কোটি টাকা, 28 লক্ষ কোটি টাকা যে দেশ থেকে পাচার হয়ে যায়, সে দেশটা যে এখনো 6 মাস চলছে, আমার কাছে এটাই মিরাকল মনে হয়।
জি, আবার আসবো আপনার কাছে। মাহিনা সরকার, আপনার কাছে যেটা জানতে চাইব, অনেকে বলছেন যে দেশকে অস্থিতিশীল করতে বা বহির্বিশ্বে একটা বাংলাদেশ সম্পর্কে বাজে একটা ধারণা দেওয়ার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে awami league এই যে আপনার উস্কানি দিচ্ছে। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আমেরিকা থেকে এসেছেন, তিনি এয়ারপোর্টে কথা বলেছেন, তিনি বলেছেন যে আমরা যেন আওয়ামী লীগের এই পাতা ফাঁদে পা না দিই। তাহলে কি শিক্ষার্থীরা বা আপনারা যদি বলি এই পাতা ফাঁদে পা দিয়ে দিলেন আওয়ামী লীগের?
না, বিষয়টা আসলে এরকম নয়। আসলে শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি উনি ওনার জায়গা থেকে ঠিক হতে পারেন, কারণ যারা বিএনপির মুখপাত্র হিসেবে ভূমিকা পালন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি কিন্তু বলা চলে এই মুহূর্তে বিএনপির বাংলাদেশে থাকা মুখ্য ব্যক্তি। তো ওনার পলিটিক্যাল অভিজ্ঞতা অনেক বেশি, সেই জায়গা থেকে ঠিক হতে পারে। কিন্তু পাতা ফাঁদে পা দেওয়া বা এ জাতীয় কোনো কিছু আসলে না। দেখুন, আসলে একটি যদি আপনি ইট মারেন তাহলে কিন্তু পাটকেল খেতে হবে, এটি একটি চিরন্তন সত্য বিধায়ী একটি প্রবাদে পরিণত হয়েছে। তো ফ্যাসিস্ট awami league আসলে কিন্তু এই যে আগুনে ঘি দেওয়া সেটি কিন্তু দিয়েছে। হাসিনা কিন্তু সে ফেসবুকে লাইভে এসে অডিওতে বিভিন্ন কথা শুনিয়েছে যেগুলো আসলে উস্কানিমূলক, এই দেশকে অস্থিতিশীল করার একটি চক্রান্ত বা ষড়যন্ত্র। এখন এইখানে ওনার কথার প্রেক্ষিতে কিছু কথা বলতে হয়, যে কথাগুলো হয়তো উনি বলতে পারতেন, সেগুলো হলো বাংলাদেশে থাকা কিছু গণমাধ্যম বা বাংলাদেশে বিভিন্ন থাকা বিভিন্ন বিদেশি গণমাধ্যম, তারা আসলে বিভিন্ন সময় দেখে গেছে নিউজ করার ক্ষেত্রে বা হেডলাইন করার ক্ষেত্রে এমনভাবে নিউজ করে যে এটি আসলে ন্যারেটিভটা সেই আওয়ামী লীগের ন্যারেটিভের সাথে মিলে যায়। সেক্ষেত্রে কিন্তু এদেরও দায় আছে, কারণ বাংলাদেশে যে ঘটনাটি দেখেনি বা বিদেশে বসে যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, সে কিন্তু ওই হেডলাইন বা ওই কথাগুলোই পড়বে গণমাধ্যমে যেগুলো আসছে। কারণ গণমাধ্যমের মূল কাজ হলো ঘটনাগুলো মানুষের কাছে জানানো, সঠিকভাবে উপস্থাপন করা। যখন তারা সঠিকভাবে লিখছে না বা ছাপছে না, তখন কিন্তু তাদের কাছে ভুল মেসেজটি চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিছুটা দায় গণমাধ্যমের নিতে হবে। এখানে স্টুডেন্টদের বা সাধারণ জনতার কিন্তু এখানে কোনো ইন্টারেস্ট নেই বলে আমরা মনে করি। কারণ যদি শিক্ষার্থী বা সাধারণ জনগণের অধিকার সম্বলিত কোনো কথা হয়, তখন কিন্তু তারা ঝাঁপিয়ে পড়ে। এখন ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট কেন? ফ্যাসিস্টের ভূমিকা হলো সে ফ্যাসিস্ট হয় এই কারণে যে তারা অধিকার কেড়ে নেয়। হাসিনা আমাদের মানবিক অধিকারগুলো কেড়ে নিয়েছিল। ঠিক সেই জায়গা থেকে হাসিনা যখন এখন এসে আবার ফেসবুক লাইভে বক্তব্য দেয় এবং সেটি আবার গণমাধ্যমে প্রচারিত হয়, তারা আপডেটও প্রকাশ করে, তখন কিন্তু এটি ভয়ঙ্কর। কারণ এইখানে গণমাধ্যমে যে সংস্কার হওয়ার কথা ছিল সেটি কিন্তু হয়নি। সেই জায়গা থেকে আমি মনে করি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি যে কথা বলেছেন ওনার জায়গা থেকে সঠিক হতে পারে, তবে আমি মনে করি ওনার বক্তব্য পুরোপুরি বাংলাদেশের অবস্থাকে প্রকাশ করে না।
কিন্তু শেখ হাসিনার বক্তব্য কিন্তু মূল ধারার কোনো গণমাধ্যমে মনে আসেনি, আসছে কি?
মূলধারার গণমাধ্যমে আসেনি, তবে মূলধারার দু একটি অনলাইন পোর্টাল বা বিভিন্ন জায়গায় কিন্তু প্রচার করা হয়েছে যে
আমার মনে অনলাইন, হ্যাঁ, কিন্তু মূলধারা কোনো গণমাধ্যমে আমরা সেটি দেখিনি।
হাসিনা বক্তব্য দেবে বা এই জাতীয় কিছু আমরা কিন্তু দেখেছি ফেসবুকে বা ইউটিউবে।
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসছে হয়তো।
এবং সেখানে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বললে ভুল হবে, সেগুলো কিন্তু রেজিস্ট্রি করা বিভিন্ন পোর্টাল আর কি।
আচ্ছা, এম আব্দুল্লাহ, আপনাকে শুরু করো, 2 মিনিট করে সময় পাবো আমরা একটু। আমি যদি একদম শেষ করি, মানে এই মুহূর্তে এই যদি বর্তমান পরিস্থিতি সবকিছু মিলে এখন আসলে সরকারের ভূমিকাটা কি হওয়া উচিত?
সরকারের ভূমিকা এখন যা হওয়া উচিত সেটা আমি মনে করি একটু দেরিতে হলেও সরকার আইন শৃঙ্খলার উপর যে নিয়ন্ত্রণটা সেটা নেয়ার চেষ্টা করছে, এটা একটা আমি মনে করি ভালো দিক। দ্রব্যমূল্যের জায়গাটাতে মানুষের মধ্যে অস্বস্তি আছে, এই অস্বস্তির জায়গাটা নিয়ে কাজ করা, বিশেষ করে আগামী সামনে রমজান মাস, রমজান মাসের যাতে পণ্যমূল্য নিয়ে মানুষের মধ্যে একটা স্বস্তির জায়গা থাকে, এই বিষয়টাকে সরকারকে সবচেয়ে বেশি এই মুহূর্তে গুরুত্ব দেওয়া উচিত। কারণ এখন থেকে মাত্র 20 দিনের মাথায় রমজান মাস শুরু হচ্ছে। রমজান মাসের কিছু কিছু পণ্যের উল্লম্ফন এটা আমাদের দেশের ট্র্যাডিশন হয়ে গেছে এবং আমাদের কিছু অসাধু ব্যবসায়ীও এর সুবিধা নেওয়ার চেষ্টা করে। এই দিকটাতে খুব বেশি করে নজর দেওয়া উচিত। এবং অর্থনীতির জায়গাটাতে যে কথাটা অর্থ উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন যে আমরা খুব স্বস্তির জায়গায় নিতে না পারলেও অন্ততপক্ষে লুটপাটটা থামানো গেছে, স্থিতিশীল অবস্থায় রাখা গেছে, এটা সত্য। আমি ব্যক্তিগতভাবে ইকোনমিক সেক্টরে দীর্ঘদিন কাজ করেছি। অর্থনৈতিক সূচকগুলো যদি আমরা দেখি তাহলে যেই জায়গাটাতে খুব বেশি স্বস্তির জায়গা না থাকলেও কিন্তু এখানে অন্ততপক্ষে গত 6 মাসে ব্যাংক থেকে কোনো লুটের ঘটনা তো নতুন করে ঘটে নাই, এটা একটা ভালো দিক। শিল্প কারখানার জায়গাটাতে অস্বস্তির জায়গা আছে যে সেখানে গ্যাস সরবরাহ, জ্বালানি সরবরাহের ক্ষেত্রে সংকটের জায়গাটা আছে, এদিকে খুব বেশি নজর দেওয়া দরকার। এখানে আমি বিশেষ করে জোর দিতে চাই, জ্বালানি উপদেষ্টার উপর 5টি বিভাগকে চাপিয়ে দেওয়া হয়েছে, তাকে তার মাথার উপর থেকে বোঝাটা কমিয়ে তাকে বিশেষভাবে জ্বালানি ডেডিকেটেড একজন অ্যাডভাইজার হিসেবে যদি করা হয়, আমি মনে করি জ্বালানির দিকে খুব বেশি নজর দেওয়া দরকার।
জি, আমরা একদম
আগামী দিনের আমাদের সংকটের জায়গাটাতে মানুষকে ভোগাবে এই জ্বালানির জায়গাটা, এটা আমি একটা গুরুত্বপূর্ণ দিক আমি মনে করি। অন্যান্য রাজনৈতিক চ্যালেঞ্জ, নির্বাচনী সংস্কারের চ্যালেঞ্জ এগুলো তো আছেই, এগুলোর জায়গাটাতে মূলত ঐকমতের জায়গাটা যতটা প্রত্যেক পক্ষকেই, সকল পক্ষকেই কিছুটা উদারতার জায়গাটাতে সবচেয়ে যে বিষয়টি মাথায় রাখতে হবে, কোনোভাবেই নিজেদের মধ্যে বিভেদ বিভাজনটাকে বাড়িয়ে যাতে ফেসিবাদ, পতিত ফেসিবাদকে ফেরার কোনো পটভূমি যাতে রচিত না হয়, এই বিষয়ে আমি মনে করি আমাদের চাইতে অনেক অনেক বেশি আমাদের রাজনৈতিক নেতৃত্বের প্রজ্ঞা, অভিজ্ঞতা, দূরদর্শিতা এগুলো সবই তাদের আমাদের চাইতে অনেক অনেক গুণ বেশি। সুতরাং তাদের প্রত্যেকটি বক্তব্য সব কিছুই তাদের কৌশল থাকবে, রাজনৈতিক কৌশল থাকবে, ভিন্নমত থাকবে, আদর্শিক বিভাজন থাকবে, কিন্তু এই জায়গাটা যাতে কোনোভাবেই যাতে তাদের পতিতদের ফেরার কোনো পটভূমি যাতে তৈরি করে না দেয়, এই দিকটাতে খেয়াল রেখে যদি আমরা পা ফেলি তাহলে সবচাইতে বেশি আমি মনে করি স্বস্তির জায়গা থাকবে।
সব জি না থাকে। মাহিন সরকার, আপনার কাছে জানতে চাইব, এম আব্দুল্লাহ যেমন বলছিলেন রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য বা কথাবার্তা একটু সাবধান হতে হবে। আগামীকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি কথা বলবে বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা আপনি দেখতে চান?
দেখুন, রাজনৈতিক দলগুলোর যে আসলে কনস্ট্রাকটিভ ভূমিকা হওয়ার কথা ছিল সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে অনেকাংশে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটি আসলে এই আন্দোলনে আসলে কার কত ভূমিকা বা পূর্বে কে কত নির্যাতিত হয়েছে এগুলো প্রমাণ করে আসলে মানুষের সিম্প্যাথি আদায়ের যে একটি সংস্কৃতি বাংলাদেশে বরাবর ছিল সেই দিকে তারা আসলে ঝুঁকছে এবং একই সাথে তারা বারবার নির্বাচন নির্বাচন যতটুকু উচ্চারণ করছে।